हम एंट्री थोड़ी लेट लेते हैं, पर जहाँ भी लेते हैं फाड़ू लेते हैं।
উদয়
Namaskar. Welcome to DJ SB Status. Please one like and one comment. Please support and share your friends. Preview.
चलो भाई, देखो अब मैं क्या करता हूँ।
हम एंट्री थोड़ी लेट लेते हैं, पर जहाँ भी लेते हैं फाड़ू लेते हैं।
উদয় সংঘ প্রেজেন্ট 2 নম্বর বাবুখাঁবাড় পূর্বপল্লী থেকে। উদয় সংঘের পরিচালনায় আগামী 17ই মার্চ থেকে 20 মার্চ পর্যন্ত সার্বজনীন শ্রী শ্রী সিদ্ধিদাতা গণেশ পুজো উপলক্ষে গ্রামবাসী ও পার্শ্ববর্তী গ্রামবাসী দেরকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন।
SB SOVAN STATUS CENTRE.
Nandigram से।
অনুষ্ঠান সূচি: 17ই মার্চ বাদ্যযন্ত্র সহকারে রোড শো করে প্রতিমা আনায়ন। 18ই মার্চ সকাল 7টায় থাকছে সংঘের পতাকা উত্তোলন, সকাল 9টায় থাকছে ঘট উত্তোলন ও পূজা অর্চনা, সন্ধ্যায় 7টায় থাকছে নির্মূল্য বিতরণ ও রাত্রি 9টায় থাকছে সামাজিক যাত্রাপালা বাসর রাতের শেষ সানাই।
আমি নিজেকে জানি, জানতাম এতদিন কর্ণবীর, কর্ণ সাহসী, কর্ণযোদ্ধা, যোদ্ধা। কিন্তু আজ কর্ণ।
19শে মার্চ সকাল থেকে চলবে সর্বসাধারণের জন্য সাংস্কৃতিক ক্রীড়া প্রতিযোগিতা ও রাত্রি 9টায় থাকছে দেবলোক অপেরা পরিবেশিত সামাজিক যাত্রাপালা আমি ছদ্মবেশী নায়ক। 20 মার্চ সকাল থেকে চলবে সর্বসাধারণের জন্য সাংস্কৃতিক ক্রীড়া প্রতিযোগিতা, রাত্রি 8টায় থাকছে পুরস্কার বিতরণী সভা ও রাত্রি 10টায় থাকছে এক বড় মাপের মনোজ্ঞ মনোরম বিচিত্রা অনুষ্ঠান Star Jalsha super singer Partha Dutta
হারাবো বলেই এবার পথে নেমেছি, সোজা পথের ধার
ও শর্মিষ্ঠা হাজরা।
भीगा भीगा है समा, ऐसे में है तो कहाँ मेरा दिल।
আমি আসছি 20শে মার্চ 2000।
এবং Zee Bangla Saregamapa super singer Anindita Chandra.
কখনো চলার পথে দুটি পথ মিলে যায়, কখনো এভাবে তারা দুটি দিকে।
পুজোর এই দিনগুলিকে মূল মঞ্চকে আলোক রাঙায় রাঙিয়ে দিতে আসছে মাইতি স্টেজ লাইট ও পুজোর এই অনুষ্ঠানগুলিকে ইউটিউব ও ফেসবুকে লাইভ দেখানোর জন্য আসছে সারা বাংলা ইভেন্ট।
মানুষের
SB SOVAN STATUS CENTRE.
Nandigram से।
পুজোর এই কয়েকদিন সবাইকে ব্যাসের তালে তালে নাচাতে ও পুরো এলাকা কাঁপাতে আসছে মা মনসা রাইডার প্রেজেন্ট জাহানাবাদ থেকে।
मेरे लाल, कुछ दिन गायब क्या हो गए? तुम तो खुद को बादशाह समझने लगे, लेकिन अब बताने का समय आ गया है कि असली बादशाह कौन है।
উদয় সংঘ প্রেজেন্ট 2 নম্বর বাবুখাবাড় পূর্বপল্লী থেকে।
हर साल की तरह इस साल भी अपना जलवा दिखाने आ गए हैं।
रोम रोम भाइयों, सिस्टम पार देंगे।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर। साला तुमको पागल कुत्ते का गाड़ी उठा के ले जाएगा, बता रहे हैं हम।
SB SOVAN STATUS CENTRE.
Nandigram से।